হ্যাঁ বলুন গতকাল 24 যাকে করেছিল শর্ট গেম অ্যারেঞ্জমেন্ট হিসেবে রাজ্য সরকার করেছিল আজকে ইলেকশন কমিশন সরাসরি ডিজি নিয়োগ করেছে এটা বদল নয় মানে যা ইলেকশন কমিশনের যে নির্দেশিকা তার পালন আমরা এতে আহ্লা দূত নই আবার ব্যথিত আমরা মনে করি রাজীব কুমার সহ মমতা পুলিশের টেন্টেড পুলিশ অফিসারদের রাজ্যের বাইরে সরাতে হবে এরা এখানে থাকলে সমানভাবে প্রভাব ফেলবে এবং তারা সবাইকে ধমকাবে যে বিমানপত্র আবার আসছে তখন বুঝে নেব দেখে নেব তাই ইলেকশন কমিশন যদি পশ্চিমবঙ্গে সত্যিকারে রক্তপাতহীন অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে চায় মমতা পুলিশের লোকেদের চিহ্নিত লোকেদের যারা একুশ সালে নির্বাচনের পরে পোস্টপল ভায়োলেন্সে নাগরিকদের নিরাপত্তা দিতে পারে এই বারাসাত জেলাতেই আমাদের মাইনরিটি মোর্চার নেতা মোহাম্মদ আলীকে নৃশংসভাবে খুন করা হয়েছিল তার খুনিরা এখনো গ্রেপ্তার হয়নি পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে এই রাজ্যে এবং আটশো কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে চটি পড়া পুলিশ দিয়ে ভোট করানো হয়েছে এখানে কুমড়ো গ্রাম পঞ্চায়েত সহ সমস্ত জায়গায় যেখানে স্বাধীনতার পরে বিজেপি কখনো হারেনি সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও ভোট লুট করা হয়েছে বাইক থেকে ব্যালট ছাপানো হয়েছে গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি এবং পুলিশের লোকেরা মিথ্যা মামলা করে করেছে এই পরিবেশ বদলাতে হবে ইলেকশন কমিশনকে অন্য কোনো রাজ্যের সঙ্গে এই রাজ্যের নির্বাচন সমান চোখে সমানভাবে দেখলে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে এবং মানুষের গণতান্ত্রিক মতামতের সঠিক প্রতিফলন হবে এই ঘটনায় সবচেয়ে বড় ভূমিকা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যার্জীর আমলে হাপড়াতলেও যেমন কুকুর বোজানো হয়েছে মদ্দম গ্রামেও কুকুর বোজানো হয়েছে অসগরাগরেও কুকুর বোজানো হয়েছে মদ্দম থেকে জোকা হরিদেবপুর 5000 এর বেশি জলাশয় বোজানো হয়েছে লম্বা মントরে নিজ दत्ताबाग লেক টাউন পুরো ক্যানেলটা বুঝিয়ে পুরো ক্যানেলটা বুঝিয়েছে বিহালার চড়িয়াল খাল বলুন মুখ্যমন্ত্রী নিজে কালীঘাটের নালাকে বন্ধ করেছেন এবং এইটা যে তৃণমূল দু হাজার দশে আসার পরে এই ঘটনাগুলো পরে পরে হয়েছে আর এখন বিশেষ করে গার্ডেন ব্রিজ মিটিয়াবুজ ইকবালপুর এলাকাতে সেখানে আশি শতাংশ বিল্ডিং এর না আছে কনভার্সান না আছে মিউটেশন না আছে সাইড প্ল্যান না আছে মুন প্ল্যান না আছে ফায়ার ব্রিগেড এরোসি সমস্ত ইললিগাল কনস্ট্রাকশন হয়েছে এবং এর সঙ্গে মেয়রের সরাসরি আর্থিক যোগ রয়েছে কিছুদিন আগে ইডি আমির আলী বলে একজনের বিছনার নিচ থেকে সতেরো কোটি টাকা ওই এলাকা থেকে উদ্ধার করেছিল আপনারা জানেন আমি গার্ডেন রিচ মেটিয়া ঘটনা ঘটনায় একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার সাম সিকবাল নিকনেম হচ্ছে অনিল তার গ্রেপ্তারের দাবি করছি এবং সমগ্র কলকাতাতে যত বেআইনি বাড়ি হয়েছে জলাভূমি বুঝিয়ে তার তদন্ত নিরপেক্ষ তদন্তকারী সংস্থা যেগুলো হোক এই দাবি করেছে আমি আগামীকালই একটি আর জমা করছি কলকাতা কর্পোরেশনে যেখানে বিগত পাঁচ বছরে প্রত্যেকটি ওয়ার্ডে অনুমোদিত বাড়ির বিল্ডিং কমার্শিয়াল ডোমেস্টিক অর রেসিডেন্সিয়াল তার তালিকা চাইব এবং রিজেক্ট হওয়া প্ল্যানের তালিকা চাইব পেন্ডিং থাকা প্ল্যানের তালিকা চাইব আমি যেভাবে পাবলিক সার্ভিস কমিশন থেকে পনেরো ষোলো সালে সব তথ্য বের পেয়েছি আমি আরটিআই আমি এখানেও সব তথ্য বের করব এবং এটা এডুকেশন টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম পরবর্তীকালে রেশন দুর্নীতির মতো কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন এলাকায় ইললিগাল প্রমোটিং বা ইললিগাল বিল্ডিং কনস্ট্রাকশনের যে ইস্যু এটাও একটা বড় স্ক্যাম হিসেবে আগামী দিনে সামনে আসতে আমি জনগণের কাছে ভুক্তভোগীদের কাছে আপিল করেছি তারা জনস্বার্থের মামলা হাইকোর্টে পেল আমাদের লিগ্যাল সাপোর্ট নৈতিক সাপোর্ট সব সাপোর্ট থাকবে কিন্তু যারা ভিক্টিম যারা ওই এলাকাগুলোতে ওয়ার্ডগুলোতে মানুষরা বিক্রিম হচ্ছে তাদের কাছে অ্যাজ এ লিডার অফ অপোজিশন আমি আপিল করছি যে আপনারা পাবলিক ইন্টারেস্ট লিডিকেশন করে এটা নিয়ে লড়াই করুন আমরা আছি বিজেপির পক্ষ থেকে গতকালও রাস্তায় ছিল আমাদের লোকেরা আজকে কলকাতার দুটো জেলার সব বড়োতে বিজেপি বিক্ষোভ দেখিয়েছে সাউথ ক্যালকাটাতে আমাদের ষোলো জন এখন অ্যারেস্ট হয়ে জেলে আছে

রিলও আছে এনডিআরএফ কেউ আনা হয় কিন্তু মাইক আর মানে মাইক আর সঙ্গে মাইক্রোফোন ওটা আগে চলে এসেছে বক্তৃতা করতে হবে আর পিছনে মালা নাই যেহেতু দক্ষিণ কলকাতার প্রার্থী ভোট ছাড়া কিচ্ছু বোঝে না মমতা ব্যানার্জির উচিত একবার নয় তিনবার সন্দেশ খালি যাওয়া তিন মাসে যাওয়ার সুযোগ পাবে অতএব লালবাজার এগুলো করছে মিডিয়া প্ল্যান্ট করার জন্য আপনারা দেখাবেন ব্রেকিং নিউজ কিছু দরখাস্ত আছে কিন্তু এর সলিউশনটা কবে হবে জানেন হবে হবে বিজেপি সরকারে যোগী আদিত্যনাথ জি এই সমস্ত বেআইনি কাজকে মাটির সঙ্গে মেশানোর জন্য কি ব্যবস্থা রেখেছিলেন এখন উত্তর প্রদেশে বুলডোজার সব আইডিয়াল হয়ে পড়ে আছে ওগুলো আমরা ওখান থেকে নিয়ে আসি ওয়েলকাম